আসসালামু আলাইকুম। আমার বাসা আজকে পিঠার আয়োজন হচ্ছে। এখানে হার্ট চিকেন করেছি, সেটা অলরেডি অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, কারণ এখানে আমি খুদের চাল দিয়ে বৌভাত করেছিলাম। এখন পিঠা বানাচ্ছি, এখানে ভাপা পিঠা হচ্ছে, আর এটা হচ্ছে চিতই পিঠা। চিতই পিঠাগুলো খুবই সুন্দর হচ্ছে, কারণ আমি লাল চাল দিয়ে করেছি। ভাপা পিঠাও আমি লাল চাল দিয়ে করেছি। ভাপা পিঠাও খুব সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। খাবারের প্লেট গুছিয়ে ফেলেছি, এভাবে আমি পরিবেশন করব সবার জন্য। এখানে ভাপা পিঠাটা একটু কেটে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এখানে চিতই পিঠা, লাল চালের চিতই পিঠা, শুটকি ভর্তা, ধনেপাতা ভর্তা, চিকেন, আলু দিয়ে চিকেন করেছি। এখানে খুদের বোয়া। এভাবে সবার জন্য প্লেট করে দিব, সবাই সুন্দরভাবে খেতে পারবে।